স্মৃতি, কই তুমি? তাড়াতাড়ি আসো, অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, ব্যাগটা নিয়ে আসো।
আসতেছি। এই যে নাও।
ও ঠিক আছে।
মার সাথে কথা বলে যাবো না?
হ্যাঁ অবশ্যই, আমার সাথে কথা না বলে আমি কখনো অফিসে যাই বোঝো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
ঠিক আছে, তোমার আমাকে ডাক দাও, আমার ডাক দাও।
মা, ও মা,
হ্যাঁ কি কস?
এদিকে আসো।
কি হয়েছে বাবা?
সালাম আম্মা, অফিস যাচ্ছি তো, তাই আপনার দোয়া নিয়ে তো কখনো যাই না। দোয়া করেন।
আচ্ছা
বাবু ঠিক আছে, থাকো, আমার দিকে রেখো।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে আম্মা।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে আম্মা, চিন্তা করেন।
আচ্ছা, আর যা মনে তাই হোক। শাশুড়ি ভক্ত জামাই যা কই তাই শুনে।
শুনবো না, দেখতে হবে না জামাইটা কার।
ও তাই কইছে। তা আমি করি, আমি রান্না করে যাই।
আচ্ছা ঠিক আছে যাও,
আচ্ছা।
আমিও যাই।
আসসালামু আলাইকুম। আপনাকে বাড়ি কি এই জায়গা?
হ্যাঁ, আমার বাসা এই জায়গায়।
আচ্ছা, এখানে ফারুক তালুকদারের বাড়ি চিনেন?
ফারুক তালুকদার আপনার কি হয়?
ফারুক তালুকদার আমার ছেলে।
হ্যাঁ চিনি তো,
কোন বাড়ি একটু দেখাই দিবেন?
ওই যে সামনের বাড়িটা।
এই সামনে এইটা?
হ্যাঁ যা।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
এই আপনি কে? বাড়ির মধ্যে এরকম চুকাচুকি করতেছেন কেন? চুরির মতলব আছে নাকি?
না মাগো, চুরির মতলব না, মানে এটা কি ফারুক তালুকদারের বাড়ি?
হ্যাঁ এটা ফারুক তালুকদার বাড়ি। আপনি কে?
বাজান, আমি তো ফারুক তালুকদারের আব্বু।
ও আপনি আমার শ্বশুর। আসেন বাজান, ঘরে আসেন।
তুমি আমার বৌমা?
হ্যাঁ আসেন।
বাজান, এত বড় বাড়ি,
হ্যাঁ এটা আপনার ছেলেরই বাড়ি, চলেন বাজান।
ফারুকের বাড়ি?
হ্যাঁ আব্বা আপনি এখানে বসেন।
জি। আচ্ছা,
আব্বা ডাইল দিয়ে ভাত আছে, দিমো খাবেন?
ডাল?
হ্যাঁ।
না বাজান, ডাল দিয়ে ভাত খাব না।
তাহলে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে খান।
আচ্ছা, দেন।
আচ্ছা ঠিক আছে। আব্বা মা, মা,
হ্যাঁ কি কস?
আপদ তো একটা বাড়িতে, আমার শ্বশুর আছে না, ওই আপুরটা বাড়িতে।
কি কস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেন ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো বাজার আপনি কয়দিন থাকবেন?
আইসি কে বাজান, কোনো সমস্যা?
না না, এটা তো আপনারই বাড়ি, আপনি মনে করতে পারেন আপনারই বাড়ি, আপনার ছেলের বাড়ি যেহেতু আপনারই বাড়ি।
আমার ছেলে আসুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আপনি এই যে এমনের ঘরটাতে যান।
এটা
হ্যাঁ, এটা আমাদের গেস্ট রুম, আপনি এখানে থাকেন, আপনার ছেলে আসুক আগে।
আচ্ছা।
চলো ঘরে যাই, ঘরে যাই বুদ্ধি করি কেমনি আপুটা রেখে দাও। আসো তাড়াতাড়ি। এই আপুটা কেমনি বিদায় করবে একটু বুদ্ধি দাও আমারে।
ওইসব নিয়ে তুই চিন্তা করিস না, খেদানের ব্যবস্থা আমি করবো না। ইমন জ্বালান জ্বালামো ঠেলার চোটে যাইব।
একদিনের বেশি তো না থাকতে পারে না, কইয়া দিলাম।
আর মনে কর তো থাকেই আমাকে এই রাখবো, এই যে ই ফুলোর আছে না, ফুলোরে বিছানা হয়তো দিন জায়গা সমস্যা
ঠিক কইছো, তোমার মতো মা যদি আমার সাপোর্টে থাকে তাহলে শ্বশুর কই যাইবো
আবার ঠেলার লাগে নাকি? ঠেলার চোটে কয়দিন থাকবো এই ফুলরে?
তাহলে? আচ্ছা ঠিক আছে।
এত বড় বাড়ি, আমার পোলা এত বড় লোক হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাও ভালো। আমার নামায় শুইতে দিল কা? এতগুলো রুম, কতটি খাট, আমার শুইতে দিল নামায়। তাও তো খারাপ না যদিও, ব্যাপারটি মনে হয় নামায় শোয়। যাই হোক, তো কাল্লা ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল আল্লাহ।
স্মৃতি বইটা ৫,০০০ টাকা দে তো।
ভাই তুই কাজ কাম করতে পারস না?
আরে কাজ কাম যখন করুন তখন নেই, আর টাকা লাগবো, টাকা দে।
এই ঝাঁটা এখন টাকা নেই, যা।
কি টাকা নেই? আমি দেখি নাই, শুনি নাই যে ৫,০০০ টাকা করে আনছস।
বললাম না টাকা নাই, ঝাঁটা এখান থেকে।
আম্মা দেখো তো, মাত্র ৫,০০০ টাকা টাকা দেয় না।
কি স্মৃতি, সেদিনকে নালমারিতে দেখলাম 5 লাখ টাকা রাখলো জামাই বাবাজি, তেমন থেকে আমার 5,000 টাকা দে।
না।
৫ লাখ ৫,০০০ গায়ে বাঁচবো, ২০,০০০ 25,000 চাই নেই।
আচ্ছা ভাই দাঁড়া দিতিস না, এখানে মানে ৫,০০০ই আছে।
বা চলবো যা আছে
যা।
তাই বল।
যা আর কিছু কাম টাম করিস।
আচ্ছা রাগ করিস না, আবার করুম না।
আসসালামু আলাইকুম ফারুক তালুকদার। ওয়ালাইকুম সালাম।
আমাদের বাপে বলে আইছে।
বাপে এসে
আপনি জানেন না তো? জানেন না?
আমার বাপে এসে আমি জানি না, তোমরা জানা বুঝলাম না কথা।
আপনি ওখানে কালকে রাস্তায় যাও, চা টা খাওয়াই দিলাম, আপনি সব কিছু যে আপনার ফারুক তালুকদারের বাপ দিলে তাহলে ওখানে আমি চাটা খাওয়াই দিলাম।
আমার বাপে এসে অথচ আমি জানি না।
হ্যাঁ দেখছো বন্ধু, নিজের বাবা নিজে জানে।
ঠিক আছে, তোমরা থাকো, আমি দেখতেছি।
আর যান আপনি বাবা একটু সময় দিন, যান। অনেকদিন পরে আসি।
আমার বাপে এসে আমি জানি না।
আয়, তোর বাড়িতে কতদিন থাকবে? আর তো কোনোদিন না দিতে হবে। চল বেরো আমার ওখান থেকে, যা। আর তো আমার বাড়ি আশেপাশে না, চলো।
ঠিকই আগে বিদায় হয়েছে।
ঠিকই কইছো, আপু একটা বাড়ির মধ্যে পড়ছে, কি একটা জ্বালা এটা আসলে আমি করে রাখি আল্লাহ জানে। আমরা একটু শান্তি।
মা, এমনি কি করলা?
কি করছি?
হ্যাঁ, একটা মনে করলে ঘর থেকে বের করে দিলাম। সেটি বলতে গেছে কেন বললি?
এই তুই যখন থেকে আমরা যা করছি ভালোই করছি।
যা এখান থেকে যা।
তুমি যা করতে ভালো করতে পারি। আচ্ছা, তোর তো শ্বশুর, হ্যাঁ, আপু বাবার কত বছর দিলে বাবার কত শ্বশুর যদি করতে রেখে দিছিস?
তোরা শ্বশুরের টাকা দেনা, আমি টাকা দিই, এত চিল্লা চিল্লাই যা তো আমার ঘরতে বের হও।
শোন, যে কাজটা করছস একদম মানা করছ নাই।
মা কিছু
শোনো মা, এই কাজের জন্য তোমার মায়ের অনেক বড় খোঁজকে দিব, আমি বলে দিলাম।
আগে টাকা দিয়ে যা, কিসের বস্তা দেবো যা এখান থেকে আমার দিকে।
ভালো কথা ভালো লাগে না তো, যখন তোর খবর শুনে আসবো তখন তুই বুঝবি।
এটা কি আমার ভাই? ভাইটা কি আমার ভাই আসলে?
মা, তুমি বুঝে বসে কাজটা ভালো করো নাই, বলে গেলাম, পরে মনে রাখবা।
উফ রে যা, এটা কি তোমার ছেলে? এটা কি আমার ভাই? কি হইছে এমন একটা?
এই
এই কি হইছে?
শোনো, আমার বাবা এসে নাকি? কোথায় আমার বাবা?
তোমার বাবা আসলে আমি বলতাম না তোমাকে? কি আজব আজব কথা বলতেছো
বললাম রাস্তা ওরা দেখা হলো, সবাই বললো আমার বাবার সাথে তাদের দেখা হয়েছে।
তুমি? এত এই উজালা করো না, সুন্দর করে দাঁড়িয়ে আমার সাথে কথা বলো।
তাহলে কি আমি ওরা ভুল বলবো?
তুমি কি আমার কথা বিশ্বাস করো না? আসলে তোমার বাবা আসেনি।
অবশ্যই অবশ্যই, তোমার কথা তো অবশ্যই বিশ্বাস করি। তোমার কথা বিশ্বাস না করলে কার কথা করবো বলো? কিন্তু রাস্তা দেখা হলো, ওরা বললো কি আমার বাবা নাকি আছে, অথচ আমি জানি না। বলো তো।
তাহলে বাবা আসলে আমি তোমাকে বলতাম না?
অবশ্যই, ঠিক আছে, তাহলে আমরা আমি
ভুল শুনছো, ওরা ভুল বলছে তোমার।
হতে পারে, ঠিক আছে।
ঠিক আছে চলো।
সত্যি আমার আজকে খাওয়াটা শেষ হয়েছে, মনে হয় আজকে অনেকদিন পর আমি আমার মায়ের হাতে খেলাম, খুব ভালো লাগলো। সত্যি আমার পাকটা অনেক সুন্দর।
দেখতে হবে না রান্নাটা?
হ্যাঁ,
তালুকদার সাহেব, তালুকদার সাহেব, এই যে আপনার বাপ।
বাবা, তুমি এখানে?
আপনার বাপে রাস্তায় পড়ে রয়েছিল, আমরা দুজন ধরে রয়েছি।
রাস্তা করে রয়েছে মানে? স্মৃতি, কি ব্যাপার বললাম না, তুমি না বললাম আমার বাবা আসে নাই? তাহলে আমার বাবা রাস্তা থেকে কোথায় আসলো? এসব কি দেখছি আমি? কথা বলছো না কেন? বলো, আমার বাবার কি করছো তুমি?
জামাই বাবাজি, তুমি আমার মেয়ের গায়ে হাত তুললা?
আপনি চুপ করেন। আম্মা, আপনাকে আমি এত ভালোবাসি, নিজের মায়ের মতন আপনাকে ভালো জানছি, আর আপনি কি করলেন? আমার বাবাকে ঘর থেকে বের করে দিলেন। আমার বাবা আছে অথচ আমি জানি না। আপনারা দুইজনে মিলে আমার বাবাকে ষড়যন্ত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আপনাদেরকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও না। আপনাকে যেই মাকে নিজের মার চেয়ে বেশি ভালো জানছি, তোমাকে এত ভালোবাসি, এত আদর করছি, আর তুমি তুমি আমার বাবাকে বের করে দিয়েছো। আমার বাবা এই বাড়িতে আছে অথচ আমি জানি না। আম্মা, আপনি এটা কি করলেন আম্মা? আপনাকে নিজের মায়ের চেয়ে বেশি ভালোবাসি, আর আপনি আমার বাবাকে ঘর থেকে বার করে দিয়েছেন, অথচ আমার বাবা আমার বাসায় আইসা আমাকে পায় নাই, আমার সাথে দেখা হয় নাই। আমি আমার বাবার সাথে দেখা করতে নেই, ওরা আমার বাবাকে ধরে নিয়েছে। বাবা, কি হয়েছে আমার বাবা? বাবা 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 বাবা, আপনি আমাকে মাফ করে দাও বাবা, বিশ্বাস করো বাবা, তুমি আসছো বাবা আমি জানি না। ওরা একটা দায়ী, ওরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে বাবা। বাবা তুমি চিন্তা করো না বাবা, আজ থেকে তোমার আর কোনো চিন্তা নেই। আজ থেকে তুমি আমার কাছে থাকবে। আজ থেকে ওদেরকে আমি বাড়ি থেকে বের করে দিব, ওদের এখানে থাকার কোনো অধিকার নাই। তুমি বসো।
শোনেন আন্টি, আপনারা ভালো ফ্যামিলির আমরা জানি, গ্রামের সবাই জানে। তালুকদার সাহেব হ্যাঁ একজন ভালো লোক, সম্মানীয় লোক। আপনার মেয়ে আর আপনি যে একটা জঘন্য কাজ করছেন, এটা কিন্তু আপনার মুডে ঠিক করেন নাই। কইতেন যে বাবা তোমরা কওয়ার কে, আমরা কওয়ার কে না। রাস্তায় দিয়ে পড়ে রয়েছে, রাস্তায় ডালা বিছানায় পড়ে রয়েছে। আমি হুমায়ুন আর ওই ছাড়া রাস্তাতে ডাইকা নিয়ে লয়ে আইলাম, আর আপনারা একটা কাম করছেন, এটা কিন্তু ঠিক করেন না। স্মৃতি, তোমার তো আব্বু নাই, তোমার তো শ্বশুর, তোমার তো তোমার আব্বুর মতো নিয়ে দেখার কথা ছিল, দরকার ছিল নাকি? তুমি স্মৃতিকে আমরা ঠিক করো নাই বোন। বাপ যেহেতু নাই, শ্বশুর যেহেতু আছে, তো শ্বশুরের বাপের মতো ভালোবাসতা।
এই মুরব্বী মানুষটারে আমি বাইরে বাইরে করে দেওয়া ঠিক হয় না।
আপনারা
রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আমরা না দেখলে হয়তো মারাও যেতে পারবো।
এবার গাড়ি ঘুরে এমনি উপর উঠতে যেতে পারতো। এটা কিন্তু স্মৃতি ঠিক করো নাই তোমরা, খালাম আপনারাও ঠিক করেন নাই আন্টি, বুঝছেন? ফারুক সাহেব, তালুকদার সাহেব, আমরা জায়গা বুঝছেন, আপনাকে ফ্যামিলি আপনারা ভাই বুঝেন।
তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোরা আমার বাবাকে নিয়ে আসছো, না হলে আমার বাবার যে কি হতো।
বাবা, বাবা তুমি ঠিক আছো বাবা? চলো, তোমাকে নিয়ে আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না। স্মৃতি, তোমাদের তো এই বাড়ি গাড়ি সম্পত্তি অনেক লোক, ঠিক আছে, তোমরা এখানেই থাকো, আমি আমার বাবাকে নিয়ে চলে যাই। বাবা চলো বাবা, এই বাড়িতে আমাদের আর থাকার দরকার নেই, চলো।
আরে দুলাভাই কোথায় যাচ্ছেন তাহলে নিয়ে? আমি জানি আমার মা বোন যা করছে একদম ঠিক করে নেই, ওরা খুব খারাপ করছে। দেখেন যাই করেন না করেন, কিন্তু আপনার সংসারটা ভেঙেন না। আমার বোন আমার মা তো বুঝতে পারছে, বোন তো মানুষই করে, আপনার এই কাজটা করেন না। তাই
দেখো, তুমি আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি, প্লিজ তুমি আমার মাফ করে দাও।
আমি এ বাড়িতে আসছিল, এ বাড়িতে থাকবো, কোনো জায়গায় যাওয়া লাগবো না।
ঠিক আছে,
বিয়ে আমার আপনি ক্ষমা করে দেন, আমিও ভুল করে ফেলছি।
দেখ ভাই, মাফ করে দাও।
তুমি আমার মাফ করে দাও।
আমার কাছে না, তুমি আমার বাবার কাছে ক্ষমা চাও।
মাফ করে দিলাম।
আমার বাবার সাথে তোমার যা করছো তা কোনো মানুষও করে না।
আপনি আমার মেয়ে হিসেবে মাফ
আমার বাবা যদি তোমাদের ক্ষমা করে দেয়।
না বৌমা, তোমার ভুল বুঝতে পারছো।